আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দৈনিক শিক্ষা.কমের একটি প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হেডলাইন করেছে, মাধ্যমিকের প্রশ্ন কাঠামো ও মানবন্টন যেমন হলো। 10 সেপ্টেম্বর 2024 তারিখের এই নিউজটি আপনাদের সাথে আমি পড়ে শেয়ার করছি। এখানে বলছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও মানবন্টন শিক্ষণকালীন মূল্যায়নের পরিমার্জিত নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়ের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম আগের মতোই থাকবে। মঙ্গলবার 10 সেপ্টেম্বর এনসিটিবি সূত্র দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছে। আপনারা স্ক্রিনে একটা ছক দেখতে পাচ্ছেন, এখানে প্রাপ্ত নম্বর, গ্রেড পয়েন্ট এবং লেটার গ্রেড দেওয়া হয়েছে। এর আগের শিক্ষাক্রমে এগুলো কিন্তু প্রচলিত ছিল, নতুন শিক্ষাক্রমে এগুলো ছিল না। এখানে দেখেন, কেউ যদি 80 থেকে 100 নম্বর পায় তাহলে গ্রেড পয়েন্ট 5.00 এবং লেটার গ্রেড হচ্ছে A+। যদি 70 থেকে 79-এর মধ্যে নম্বর পায় তাহলে গ্রেড পয়েন্ট 4 এবং লেটার গ্রেড হচ্ছে এ। যদি 60 থেকে 69 পায় তাহলে গ্রেড পয়েন্ট হচ্ছে 3.5, মানে 3.50, লেটার গ্রেড হচ্ছে এ মাইনাস। যদি 50 থেকে 59 পায় তাহলে গ্রেড পয়েন্ট হচ্ছে 3 এবং লেটার গ্রেড হচ্ছে বি। যদি 40 থেকে 49 পায় তাহলে গ্রেড পয়েন্ট হচ্ছে 2 এবং লেটার গ্রেড হচ্ছে সি। যদি 33 থেকে 39 পায় তাহলে গ্রেড পয়েন্ট হচ্ছে 1 এবং লেটার গ্রেড ডি। যদি 0 থেকে 32 নম্বর পায়, মানে 33-এর নিচে পায়, তাহলে গ্রেড পয়েন্ট 0 এবং লেটার গ্রেড এফ। এখানে দৈনিক শিক্ষা.কম একটি প্রশ্ন করেছে, কেমন হলো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ফলাফলের গ্রেড পয়েন্ট? জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সাধারণ, মাদ্রাসা ও কারিগরি ধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়গুলো এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। এরপরে দৈনিক শিক্ষা.কম লিখেছে, বিস্তারিত আসছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এরপরে যখনই আমরা বিস্তারিত নিউজ পেয়ে যাব তখনই আপনাদের সাথে শেয়ার করব। সেই আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।